আসসালামু আলাইকুম। এই জিনিসটান অইলদি আঁরার কাঞ্চননগরর ধুরুম খাল, ইয়ান দিয়েরে ফাআরত্তুন বা যারা ব্যবসা বাণিজ্য গরে ইতারা বা বাঁশ গাছ অত লামাই আনে ইয়ান দি। এই জাগান মনে গরেন এই খাল্লান আবিষ্কার একবারে ফটিকছড়ি নাজিরহাটত্তুন মনে গরেন আইস্যি আইস্যি, ইন্দি বিরাট অইতে। কাঞ্চরহাট খোলা দি, সোনারহাট খোলা দিয়েরে একদম মনে গরেন লক্ষ্মীছড়ি বাজার। লক্ষ্মীছড়ি বাজারত্তুন চঅন ইয়ান বহুত সুন্দর। একদম ইন্ডিয়া বর্ডারত্তুন সম্ভবত ফানি নাই। খাল ইয়ান সংযুক্ত মনে হয় ইন্ডিয়া বর্ডার পর্যন্ত থাইত ফারে। অর্থাৎ খাগড়াছড়ি জেলা পার অইয়েরে ইন্ডিয়া বর্ডার পর্যন্ত সম্ভবত খাল ইয়ানর অংশ থাইত ফারে। বা আঁরা এক্কান ধারণা গরি, কারণ আঁরা হনো এক সময় দূর ন যাই। তো বেগ্গুনে চঅন কি সুন্দর আঁরার ধুরুম। আবার ইয়ানর দুনো ফাশে, দুনো ফাশে আঁরা সবজি ক্ষেত গরি। বুঝছন? আঁরা কাঞ্চনপুরর মানুষে ইন যে সবজি ক্ষেত, বুঝছন? কিন্তু ফানির জাগাত ফানি যাইবো তো, ইন যে সবজি ক্ষেত গরি আঁরা এখন বর্ষাকালে আবার নয়। এই যে এখন যে আঁরার সবজি ক্ষেতর সিজন, কৃষক ভাই অলে গরে, আশা করি বেগ্গুনে বুঝিত ফাইত্তে লাইগ্গুন, বা জাগান কিন্তু আসলে বড় সুন্দর এক্কান জাগা। অনরারে বা দেখাইবাল্লাই বুলি বা চেষ্টা গরির। এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।